যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন কত সুন্দর প্রত্যেকটা ড্রেস আজকে দেখাবো আপনাদেরকে। এখানে দুইটা কালার আছে। এই ড্রেসগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। এই যে দেখুন সুতার কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। কালার আছে দুইটা কালার, এটা একটু ডিপ গোল্ডেন দিয়ে কন্ট্রাস্ট আর এটা হচ্ছে একটু লাইট গোল্ডেন দিয়ে কন্ট্রাস্ট। এই দুইটা কালার কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দেবো। তো প্রথমে একটু ব্রাইট গোল্ডেন দিয়ে যেটা কন্ট্রাস্ট ওই ড্রেসটাই দেখাবো। এগুলো বিবেক ফ্যাশনের ড্রেস থাকবে। ইন্ডিয়ান যে বিবেক ফ্যাশনের ড্রেসগুলো আছে সেই বিবেক ফ্যাশনের ড্রেস থাকবে। ডিজাইনটা দেখুন ভাই, আপনি আমার সাথে সাথে আসবেন। এই ড্রেসের ফুল ডিজাইনটা একটু দেখুন কত যে সুন্দর থাকছে। এটা আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা থাকবে চমৎকার ভাবে। আমরা দেখছি এখানে ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে কিন্তু কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজ করা। দেখুন অনেক সুন্দর করে লতন আকারে কিন্তু এই সিকোয়েন্সের কাজগুলো করা আছে। তো আমরা ব্যাক সাইডটা দেখাবো। 100+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 48+। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। একেবারে নতুন একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। দুইটা কালার দিব এবং প্রাইসটাও কিন্তু বেস্ট প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এবং এই ড্রেসগুলো আজকে আমরা বিগ একটা অফারে দিব, যেহেতু অফারে দিব ঢাকা এবং ঢাকার বাহিরে যে যেখানেই নেন না কেন এই ড্রেসটা ফুল টাকা বিকাশ করে নিতে হবে। দোপাট্টা দেখছেন যে কত সুন্দর দোপাট্টা। 1400 টাকার ড্রেস আজকে দিব আমরা 850 টাকায়। 1400 টাকার ড্রেস আজকে ক্লিয়ারিং সেলে 850 টাকা আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা প্রত্যেকে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। এখন দেখা পাচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে অরেঞ্জ গোল্ডেন, ডিপ অরেঞ্জ টাইপসের একটা গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। দেখুন এই হচ্ছে এই ড্রেসটা 850 টাকা। 1400 টাকার ড্রেস 850 টাকা ক্লিয়ারিং সেলে আপনারা পেয়ে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে। এই ড্রেসটা নিতে হলে ফুল টাকা বিকাশ করে নিতে হবে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর, ওয়াও, দেখুন কত নাইস থাকবে ড্রেসটা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে বিবেক ফ্যাশনের ড্রেস। দোপাট্টার মধ্যে চিকেন কারি সিকোয়েন্সের কাজ করা, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।